আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন এই যে কার্যপত্র প্রস্তুত করি, সেক্ষেত্রে দশ ঘরা কার্যপত্র কীভাবে প্রস্তুত করা যায় একটু অঙ্কের মাধ্যমে, একটি সৃজনশীল অঙ্কের মাধ্যমে আলোচনায় আছে। আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো মনে করি এই যে এখানে একটি অঙ্ক দেওয়া আছে, একটি সেবামূলক প্রতিষ্ঠানের অঙ্ক। এখানে রেওয়া মিল আছে আর মাত্র দুইটা সমন্বয়, এবং এই রেওয়া মিলারের সমন্বয়ের পরিপ্রেক্ষিতে আমাদের এখানে সৃজনশীল প্রশ্নে ক নম্বরে বলা আছে সমন্বয় জাবেদা প্রস্তুত করতে, খ নম্বরে বলা আছে দশ ঘরা কার্যপত্র প্রস্তুত করতে, আর গ নম্বরে বলেছে সমাপনী দাখিলা দাও। এই হচ্ছে প্রশ্ন। তো আমি ধাপে ধাপে একটা একটা করে আলোচনা করব। প্রথমে এই দুইটা সমন্বয় আছে, সমন্বয়ের জাবেদা করব, যাকে বলা হয় সমন্বয়ের জাবেদা। তো এই যে লক্ষ্য করি সমন্বয় জাবেদা, সমন্বয় জাবেদা ছক তো আমরা পারি, তাই না? যে সমন্বয় জাবেদা ছক অঙ্কন করে রাখলাম এবং দুইটা সমন্বয় আমি নিয়ে এসে রাখলাম, এই দুটো দেখে আমরা জাবেদা করব। প্রথম সমন্বয়টা বলেছে ধারে সেবা প্রদান পাঁচ হাজার টাকা হিসাবভুক্ত হয়নি। ধারে যদি সেবা প্রদান করা হয় দুইটা পক্ষ, একটা প্রাপ্য হিসাব আর একটা হচ্ছে সেবা আয়। সেজন্য আমরা জাবেদা করব প্রাপ্য হিসাব ডেবিট আর সেবা আয় হিসাব ক্রেডিট পাঁচ হাজার টাকা। অর্থাৎ আমরা যেমন বাকিতে পণ্য বিক্রয় করলে জাবেদা করি প্রাপ্য হিসাব ডেবিট বিক্রয় হিসাব ক্রেডিট, ঠিক অনুরূপভাবে সেবা যদি হয় ধারে তাহলে জাবেদা হবে প্রাপ্য হিসাব ডেবিট সেবা আয় ক্রেডিট। আচ্ছা, এরপরে ব্যবহৃত সাপ্লাইজ এক হাজার টাকা। তো ব্যবহৃত সাপ্লাইজ মানে কি? সাপ্লাইজ খরচ। রেওয়ামিলের মধ্যে কিন্তু সাপ্লাইজ ছিল, সে সাপ্লাইজের মধ্যে হতে সাপ্লাইজ খরচ হয়েছে। তাহলে আমরা এই সাপ্লাইজ খরচ নিয়ে জাবেদা করব। সাপ্লাইজ খরচ ব্যয়, তাই ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট হয়, সেজন্য আমরা লিখব সাপ্লাইজ খরচ ডেবিট আর সাপ্লাইজ হিসাব ক্রেডিট। টাকা লিখব, এই যে লক্ষ্য করি সাপ্লাইজ খরচ ডেবিট সাপ্লাইজ হিসাব ক্রেডিট। রেওয়া মিলে যে সাপ্লাইজ ছিল তার মধ্যে হতে এই এক হাজার টাকা ব্যবহৃত হয়েছে মানে কি খরচ হয়েছে। এই দুইটা সমন্বয় যাবে। আমার সামনে যারা আছে ওরা বুঝতে প্রবলেম আছে? আচ্ছা, এবার আমরা এই সমন্বয়গুলা সমন্বয় জাবেদা ব্যবহার করে কার্যপত্র প্রস্তুত করবো, দশ ঘরা কার্যপত্র। একটু ভালো করে লক্ষ্য করি, এই যে খ নাম্বারে বলেছিল কার্যপত্র প্রস্তুত করতে, তাহলে আমরা এই রেওয়া মিল আর এই সমন্বয় এই দুটো একসাথে করে কার্যপত্র প্রস্তুত করব। দশ ঘরা কার্যপত্র। আগে ছক অঙ্কন করব। এই যে ছক অঙ্কন করলাম। এই ছকের আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই এখানে কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা টাকার কলাম। এই বাম দিকে আরো দুটো কলাম আছে, ক্রমিক নং এবং বিবরণ, কিন্তু বলেছে দশ ঘরা, তাই না? এখানে মোট কিন্তু বারোটি ঘর আছে এই দুটি সহ। বাট দশ ঘরা কেন হলো? কারণ এই টাকার কলাম হচ্ছে দশটি, সেজন্য বলা হয় দশ ঘরা। আমি আগে থেকে ছক অঙ্কন করে রেখেছি সময় সেভ করার জন্য। কি কি লিখতে হবে লক্ষ্য করি ছকের মধ্যে। প্রথমে এখানে লিখবো রেওয়া মিল ডেবিট ক্রেডিট, সমন্বয় ডেবিট ক্রেডিট, সমন্বিত রেওয়া মিল ডেবিট ক্রেডিট, আয় বিবরণী ডেবিট ক্রেডিট এবং আর্থিক অবস্থার বিবরণী ডেবিট ক্রেডিট। প্রত্যেকটা ডেবিট ক্রেডিট হবে। এবং আমি ওই যে দুইটা সমন্বয় জাবেদা কিছুক্ষণ আগে করলাম না, সেই দুইটা সমন্বয় জাবেদা এখানে ছোট্ট করে লিখে রেখেছি, যাতে এই সমন্বয় জাবেদা দুইটা আমরা এই কার্যপত্রে কিভাবে লিখবো সেটি আমি দেখাবো, সেজন্য উপরে লিখে রাখলাম। যাই সমাধানের চেষ্টা করি। প্রথমে আমরা কি করবো, রেওয়া মিলে লিখবো, রেওয়া মিল দেখে দেখে। প্রশ্নে যে রেওয়া মিল থাকবে না, সেই রেওয়া মিল দেখে দেখে আমরা এখানে হুবহু লিখবো, এটা তো পারবো, প্রশ্ন দেখে দেখে লিখবো। এইবার সমন্বয়ে লিখবো, এই সমন্বয় জাবেদা দেখে কিভাবে লক্ষ্য করি। প্রথমে বলছে প্রাপ্য হিসাব ডেবিট, সেবা আয় ক্রেডিট। তো অঙ্কের মধ্যে এই যে প্রাপ্য হিসাব আছে, সেবা আয় আছে, দুইটাই কিন্তু আছে। সেজন্য আমরা কি করব, প্রাপ্য হিসাব যেহেতু ডেবিট বলেছে জাবেদায়, তাই প্রাপ্য হিসাবের ডেবিটে লিখবো টাকা, সমন্বয়ের ডেবিটে, আর সেবা আয়ের ক্রেডিট দিকে লিখবো। বিষয়টি আবারও বলছি লক্ষ্য করি, এই যে এখানে ছিল প্রাপ্য হিসাব ডেবিট, সেবা আয় ক্রেডিট, তাহলে প্রাপ্য হিসাবের ডেবিট দিকে টাকা লিখলাম আর সেবা আয়ের ক্রেডিট দিকে টাকা লিখলাম, সমন্বয় কিন্তু। এরপর এটা কি বলেছে, সাপ্লাইস খরচ ডেবিট, সাপ্লাইস ক্রেডিট। এইখানে সাপ্লাইস নাম আছে কিন্তু সাপ্লাইস খরচ নাম নেই, সেজন্য সাপ্লাইস খরচ নামে আমরা এখানে একটা নতুন ঘর তৈরি করব। এই যে সাপ্লাইস খরচ নাম লিখে ডেবিট দিকে টাকা লিখব। আমি আবারও বলছি লক্ষ্য করি, এখানে বলেছে সাপ্লাইস খরচ ডেবিট, সাপ্লাইস ক্রেডিট। তো সাপ্লাইস খরচ নাম লিখে, সাপ্লাইস খরচ যেহেতু এখানে নাম ছিল না, তা নতুন করে লিখে ডেবিট দিকে টাকা লিখব। আর সাপ্লাইস ক্রেডিট, তো এই যে সাপ্লাইস আছে তো এর ক্রেডিট দিকে টাকা লিখব। এবং লাস্টে যোগ বিয়োগ করার আগে আমরা একবার মিলিয়ে দেখব ঠিক আছে কিনা। কিভাবে মিলাবো, পাঁচ হাজার ডেবিট, পাঁচ হাজার ক্রেডিট, ঠিক আছে। এক হাজার ক্রেডিট, এক হাজার ডেবিট, এটাও ঠিক আছে। তার মানে কি এখন আমরা যোগ বিয়োগ করতে পারবো, সমান সমান আছে যেহেতু, এটা কোনো কোনো ভুল নাই। এইবার আমরা কি করবো, যোগ বিয়োগ করে এই রেওয়া মিল আর সমন্বয় এই দুইটা যোগ বিয়োগ করে সমন্বিত রেওয়া মিল নামে যে কলাম আছে এখানে লিখব। একটু ভালো করে লক্ষ্য করি। প্রথমত এই যে নগদ তহবিল সাত হাজার চারশো বিশ টাকা, এটা ডেবিট দিকে আছে, আর কোথাও কিছু নাই, তাহলে এটা সরাসরি সমন্বিত রেওয়া মিলের ডেবিট দিকে লিখব। মূলধন ক্রেডিট দিকে আছে, ক্রেডিট দিকে লিখলাম। সাপ্লাইস ডেবিটে আছে পনেরোশো, ক্রেডিটে আছে এক হাজার, তাহলে পনেরোশো থেকে এক হাজার বিয়োগ করে থাকবে পাঁচশো। এখন পাঁচশো টাকা কোন দিকে লিখব, ডেবিট বড়, ভালো করে লক্ষ্য করুন। সাপ্লাইজের ডেবিটে আছে পনেরোশো, ক্রেডিটে আছে এক হাজার। ডেবিট থেকে ক্রেডিট বিয়োগ করে কিন্তু ডেবিট বড় বেশি পাঁচ হাজার, সরি পাঁচশো টাকা ডেবিট বেশি, পাঁচশো টাকা ডেবিট দিকে লিখব।
প্রাপ্য হিসাব এটাও ডেবিট, এটাও ডেবিট, ডেবিট ডেবিট যোগ করে ডেবিটে বসবে। তাহলে বাইশ হাজার চারশো আর পাঁচ হাজার যোগ করে কিন্তু এই সাতাশ হাজার চারশো হচ্ছে, যেটি ডেবিট দিকে লিখবে। ডেবিট ডেবিট যোগ করে ডেবিট দিকে লিখতে হবে। আর যদি ডেবিট ক্রেডিট থাকে তাহলে বিয়োগ করে যদি ডেবিট বড় হয় ডেবিট দিকে লিখবো, আর যদি ক্রেডিট বড় হয় ক্রেডিট দিকে লিখবো। আচ্ছা, এরপরে অনুপার্জিত আয় এগারোশো টাকা ক্রেডিট দিকে আছে, তাই আমরা ক্রেডিট দিকে লিখব। সেবা আয় ক্রেডিট আছে এবং এখানেও সেবা আয় ক্রেডিটে, তাই ক্রেডিট ক্রেডিট যোগ হবে, এটাও ক্রেডিট এটাও ক্রেডিট, দুই ক্রেডিট যোগ করে ক্রেডিট দিকে বসবে। তেইশ হাজার চারশো আর পাঁচ হাজার যোগ করে আঠাশ হাজার চারশো ক্রেডিট দিকে বসবে। ভাড়া খরচ একটাই আছে দশ হাজার পাঁচশো ডেবিট দিকে, তাই এটা আমরা ডেবিট দিকে লিখব। বেতন খরচ ছয় হাজার দুইশো ডেবিট দিকে আছে, তাই এটাও আমরা ডেবিট দিকে লিখব। সাপ্লাইজ খরচ এক হাজার ডেবিট দিকে আছে, এটাও আমরা ডেবিট দিকে লিখব। এখন যদি এই দুটো আমরা যোগ করি তাহলে সমান সমান হবে, কিন্তু আমরা শেষে যোগ করবো, কমপ্লিট করি। এই হচ্ছে সমন্বিত রেওয়ামিল। এবার এই সমন্বিত রেওয়ামিল দেখে সমন্বিত রেওয়ামিলের যে টাকা আছে এই সেই টাকা ব্যবহার করে কিছু যাবে আয় বিবরণীতে, কিছু যাবে আর্থিক অবস্থার বিবরণীতে। এখন কোনগুলি আয় বিবরণীতে যাবে, তাই না? আয় বিবরণীতে লিখতে হবে মুনাফা জাতীয় আয় এবং ব্যয়। আমি আবারও বলছি, লক্ষ্য করি, আমার সামনে যারা আছে একটু খেয়াল করো। আয় বিবরণীতে বসবে মুনাফা জাতীয় আয় এবং মুনাফা জাতীয় ব্যয়, তার মানে কি আয় আর ব্যয়। এক্ষেত্রে ব্যয় থাকলে ডেবিট দিকে লিখবো, আয় থাকলে ক্রেডিট দিকে লিখবো। ভালো করে লক্ষ্য করি। আর যদি সম্পদ হয় তাহলে আর্থিক বিবরণী ডেবিট দিকে বসবে, আর্থিক অবস্থার বিবরণী। আর যদি দায় বা মালিকানা সত্ত্ব হয় সেক্ষেত্রে আর্থিক অবস্থার বিবরণী ক্রেডিট দিকে বসবে। তো আমরা একটা একটা করে দেখি, লক্ষ্য করি। আমি একবারে লিখতে লিখতে যাই তাহলে সুবিধা হবে। নগদ তহবিল সম্পদ, সম্পদ মানে কি আর্থিক অবস্থার বিবরণীর ডেবিট দিকে লিখতে হবে। মূলধন মালিকানা সত্ত্ব আর্থিক অবস্থার বিবরণী ক্রেডিট দিকে লিখবো। আমি যদি একদিক থেকে সব লিখতে লিখতে আসি তাহলে সময় সেভ হবে। সাপ্লাইজ এই পাঁচশো সম্পদ, সাপ্লাইজ কিন্তু সম্পদ, চলতি সম্পদ, তাই আর্থিক অবস্থার বিবরণী ডেবিট দিকে লিখবো। প্রাপ্য হিসাব সাতাশ হাজার চারশো সম্পদ, তাই আর্থিক অবস্থার বিবরণী ডেবিট দিকে লিখবো। অনুপার্জিত আয় দায়, অনুপার্জিত আয় কিন্তু দায়, অগ্রিম আয় দায়, তাই এই দায়টা আর্থিক অবস্থার বিবরণী ক্রেডিট দিকে লিখবো। সেবা আয় এই আঠাশ হাজার চারশো, সেবা আয়টা কিন্তু আয়, রেভিনিউ। সেবা আয় যেহেতু আয় সেজন্য এই আয় বিবরণীর ক্রেডিট দিকে বসবে, যেহেতু আয় সেই জন্য।
এরপরে ভাড়া খরচ, ব্যয়, ব্যয় মানে কি আয় বিবরণী ডেবিটে লিখতে হবে। বেতন খরচ, এটাও ব্যয়, অর্থাৎ আয় বিবরণী ডেবিটে লিখতে হবে। সাপ্লাইজ খরচ, এটাও কিন্তু ব্যয়, তাই আয় বিবরণী ডেবিটে লিখব। আমি আরেকবার বলছি, লক্ষ্য করি, এখানে ব্যয়গুলি লিখবো আয় বিবরণী ডেবিটে, আয় লিখবো আয় বিবরণী ক্রেডিটে। তো আয় আর ব্যয় গেল, তাই না? হিসাব তো পাঁচ প্রকার, সম্পদ, ব্যয়, আয়, দায়, মালিকানা সত্ত্ব। তাহলে ব্যয় যদি ডেবিট দিকে লিখি, আয় যদি ক্রেডিট দিকে লিখি, তো আয় আর ব্যয় চলে গেল, থাকে কয়টা? তিনটা, সম্পদ, দায় এবং মালিকানা সত্ত্ব। ওই তিনটা আর্থিক অবস্থার বিবরণীতে বসবে। যেমন সম্পদ যদি হয় আর্থিক অবস্থার বিবরণী ডেবিট দিকে লিখবো, আর যদি দায় বা মালিকানা সত্ত্ব হয় সেক্ষেত্রে আর্থিক অবস্থার বিবরণী ক্রেডিট দিকে লিখবো। এবার আমরা যোগ বিয়োগ করবো, আমাদের সব লেখা শেষ। এখন যোগ বিয়োগ করার সময় কোনটা আগে করবো? তবে সবচেয়ে উত্তম হবে এই আয় বিবরণীটা আগে সম্পন্ন করা। আয় বিবরণী আমরা যদি লিখতে চাই তো এখানে ডেবিট দিকে দশ, ষোলো, সতেরো হাজার। তো এখন ক্রেডিট দিক কিন্তু বড়, এদিকে হচ্ছে সতেরো হাজার সামথিং, আর ক্রেডিট দিকে আঠাশ হাজার। তা ক্রেডিট সাইড বড়, যে সাইড বড় সেই সাইড আগে যোগ করব। সেজন্য এই আঠাশ হাজার চারশো বড় যেহেতু, তাই আমরা যোগ করে এই নিচের কলামে লিখবো। এই নিচের কলামে এখানে লিখবো মোট, মোটে লিখবো, এইটা নিচে নামিয়ে লিখবো, এবং এইটা আবার এখানে নিয়ে আসবো, এই টাকাটা এখানে নিয়ে আসবো। আমি আরেকবার বলছি, লক্ষ্য করি, আয় বিবরণী যখন যোগ বিয়োগ করব তখন আয় বিবরণীর এই ক্রেডিট দিক বড়, তো ক্রেডিট দিক এখানে লিখেছি, এই টাকাটা বাম দিকে নিয়ে আসবো। নিয়ে আসার পরে কি করব, এটার থেকে এই তিনটা বিয়োগ করব। এটার থেকে এই তিনটা বিয়োগ করে কত টাকা হবে বলো তো? তোমাদের কাছে যাদের ক্যালকুলেটর আছে, এইটা থেকে এগুলো আমার সামনে যারা আসো ক্যালকুলেটরে যোগ বিয়োগ করে বলো কত টাকা হয়েছে। এইটা হবে দশ হাজার সাতশো টাকা। আবার বলছি, এই টাকা থেকে এই তিনটা বিয়োগ করে এই দশ হাজার সাতশো টাকা হয়েছে, যেটার নাম হবে নিট মুনাফা। এবং এই নিট মুনাফাটা এই আর্থিক অবস্থার বিবরণীর ক্রেডিট দিকে বসবে। এখন তোমরা কি বলতে পারো আমার সামনে যারা আসো এই নিট লাভটা ক্রেডিট দিকে কেন লিখলাম বলো?
স্যার উত্তোলন থেকে স্যার এই মূলধন থেকে বিয়োগ হয় স্যার, এই যোগ হয় স্যার।
মূলধনের সাথে যোগ হয়। হ্যাঁ, মারুফ অনেকটা কাছাকাছি বলেছে, আমি আর একটু রিফ্রেশ করে দিচ্ছি, লক্ষ্য করি। নিট মুনাফা আর্থিক অবস্থার বিবরণী ক্রেডিট দিকে কেন লিখলাম? কারণটি হচ্ছে নিট মুনাফাটা মূলধনের সাথে যোগ হয়। এখন এখানে মূলধন তো উপরে আছে, তো মূলধনের সাথে তো যোগ করার এখানে কোনো সুযোগ নাই, সেজন্য এই নিট মুনাফা মূলধন যেদিকে বসেছে সেদিকে নিট মুনাফা বসবে। আর অন্যভাবে বলতে পারি, এই নিট মুনাফাটা কিন্তু মালিকানা সত্ত্বের অংশ। তা মালিকানা সত্ত্ব তো এই আর্থিক অবস্থার বিবরণী ক্রেডিট দিকে বসে, তাই ক্রেডিট দিকে লিখবো। এইবার আমরা যদি এই দুই সাইড যোগ করি দুই দিক সমান সমান হবে। বাম দিক যোগ করে আমরা যে টাকা হবে, যেটা ডান দিক যোগ করে সেই টাকা হবে সমান সমান পঁয়ত্রিশ হাজার দুইশো বিশ টাকা। এদিক যোগ করে এবং এই দিক যোগ করে সমান সমান হয়েছে।
সবার শেষে আমরা সবগুলোর নিচে ডাবল দাগ দিয়ে সবগুলো যোগ করে নামাই দিব। আমি সময় সেভ করার জন্য এগুলো যোগ করতেছি না, সহজ, তোমরা পারবে। তোমাদের তোলা হয়েছে, না হলে পরে তুলে নিও। আমি সামনে এরপরে আনকমন একটা আইটেম আছে, গ নাম্বারের সমাধান, সমস্যার সমাধান করব।
জি স্যার।
এইভাবে কার্যপত্র প্রস্তুত করতে পারি। এইবার আমরা কি করবো, এই গ নাম্বারে এই যে উপযুক্ত তথ্যের আলোকে সমাপনী দাখিলা প্রস্তুত করো। এখন আমাদের একজন শিক্ষার্থী আমাকে, আসিফ নামে একজন শিক্ষার্থী প্রশ্ন করেছিল, বরিশাল সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী আজকে আমাকে একটা প্রশ্ন করেছে যে এই সমাপনী দাখিলা কি। তো সমাপনী দাখিলা হচ্ছে যে এই এই অঙ্কের মধ্যে কিছু মুনাফা জাতীয় আয় এবং ব্যয় আছে, তাই না? তো এই মুনাফা জাতীয় আয় এবং ব্যয় হিসাব সমূহ বন্ধ করা হয়। তো মুনাফা জাতীয় আয় এবং ব্যয় হিসাব সমূহ বন্ধ করার জন্য যে দাখিলা প্রস্তুত করতে হয় তাকে সমাপনী দাখিলা বলা হয়। সমাপনী জাবেদা হচ্ছে প্রকৃত জাবেদা। যাই হোক, সমাপনী জাবেদা, সমাপনী দাখিলা এক, দাখিলা মানে জাবেদা। তাহলে আমরা জাবেদা করব কোনগুলি নিয়ে? জাবেদা করব আয় বিবরণীতে কি কি বসেছিল মনে আছে? সেবা আয় ছিল, সেটা নিয়ে একটা জাবেদা করব আয় নিয়ে। তারপরে মনে হয় বেতন খরচ ছিল, সাপ্লাইজ খরচ ছিল, আর ছিল আর কি খরচ ছিল, এই যে খরচগুলি ছিল ওই খরচগুলি নিয়ে আমরা জাবেদা করবো। আর একটা নিট লাভ নিয়ে হবে। তো যাই, আমরা সমাপনী জাবেদা করা প্রস্তুত করার চেষ্টা করি। আমি এখানে লিখে রাখলাম সমাপনী জাবেদা ছক অঙ্কন করে যেগুলো নিয়ে সমাপনী জাবেদা করবো সেগুলো লিখে রাখলাম। এই যে বেতন, সাপ্লাইজ খরচ, ভাড়া। আমি আবারও বলছি, আমার সামনে যারা আছে একটু খেয়াল করো, তাকাও। এখানে এই অঙ্কে আয় এবং ব্যয় যেগুলি ছিল সেগুলো আমি উপরে ছোট্ট করে লিখে রাখলাম, যেহেতু এখানে কার্যপত্রতে এত বড় এখানে লেখা সম্ভব না। তাই যেগুলি নিয়ে আমি সমাপনী দাখিলা প্রস্তুত করব কার্যপত্রের মধ্য হতে আমি নিয়ে সেখানে রাখলাম, এটা দেখে দেখে আমি লিখব। তার আগে একটু বুঝিয়ে দিচ্ছি কি কি নিয়ে জাবেদা করবো। সেবা আয়, এটা একটা আয়, আয় নিয়ে একটা সমাপনী জাবেদা করতে হবে। ব্যয় আছে তিনটা, বেতন, ভাড়া, সাপ্লাইজ খরচ। এই এই তিনটা নিয়ে আরেকটা জাবেদা করবো, তাহলে দুইটা হলো। নিট মুনাফা নিয়ে আরেকটা জাবেদা করবো, তাহলে তিনটা হলো। আর উত্তোলন নিয়ে এক জাবেদা করতে হয়, উত্তোলন এই অঙ্কে নাই, তাই উত্তোলন নিয়ে জাবেদা করবো না। তাহলে যাই সমাপনী জাবেদা ছক অঙ্কন করি, করার পরে আমরা এখানে এই জাবেদার তারিখ লিখবো এই ডিসেম্বর একত্রিশ। আচ্ছা, আরেকটা বিষয় বলে রাখি, এখন এই যে সেবা আয় আছে না, সেবা আয় বন্ধ করার জন্য আমাদের প্রথম জাবেদাটা হবে আয় হিসাব বন্ধ করার জন্য জাবেদা হচ্ছে আয়ের নাম ডেবিট। আর এই আয়টা কিন্তু আমরা কিছুক্ষণ আগে যে কার্যপত্র করলাম তার ক্রেডিট দিকে লিখেছি, সেজন্য জাবেদা করব এই সেবা আয়ের জন্য সেবা আয় ডেবিট, আয় বিবরণী ক্রেডিট। টাকা হবে আঠাশ হাজার চারশো টাকা। আঠাশ হাজার চারশো টাকা যে আয় বিবরণীতে যে টাকাটা লিখেছি সেটা নিয়ে জাবেদা হবে। আমি আরেকবার বলছি, লক্ষ্য করি, সেবা আয় কেন ডেবিট হলো, তাই না? তো সেবা আয় হচ্ছে আয়, আয়ের ক্রেডিট ব্যালেন্স, ক্রেডিট উদ্বৃত্ত প্রকাশ করে। তাই আমরা যদি সেবা আয় হিসাব ডেবিট করি তাহলে কিন্তু সেবা আয় হিসাব বন্ধ হয়ে যাবে।
আবার বলছি লক্ষ্য করি, সেবা আয় হিসাব বন্ধ করতে হবে, তার জন্য সমাপনী জাবেদা। তো সেবা আয় হিসাব হচ্ছে ক্রেডিট ব্যালেন্স। আমি যদি সেবা আয় হিসাব ডেবিট করি তাহলে সেবা আয় বন্ধ হবে, আর এই সেবা আয় কিন্তু আয় বিবরণী ক্রেডিট দিকে লিখতে হবে, সেজন্য আয় বিবরণী ক্রেডিট। টাকা লিখবো, কিছুক্ষণ আগে যে কার্যপত্রে আয় বিবরণীতে যত টাকা লিখেছি তত টাকা। এইবার আসি ব্যয়গুলি দিয়ে একটা জাবেদা করবো। কয়টা ব্যয় আছে এখানে? বেতন, ভাড়া, সাপ্লাইজ খরচ, এই তিনটা নিয়ে একটা জাবেদা করবো। যে আমি আলাদা কালার দিয়ে রেখেছি, বেতন, ভাড়া, বেতন খরচ, ভাড়া খরচ, সাপ্লাইজ খরচ, এই তিনটা নিয়ে আমরা আর একটা জাবেদা করবো ব্যয়গুলি নিয়ে, ব্যয় হিসাব বন্ধের জন্য। আচ্ছা, এই যে বেতন, ভাড়া, সাপ্লাইজ এগুলো তো ডেবিট উদ্বৃত্ত প্রকাশ করে, তাহলে ডেবিট উদ্বৃত্তকে যদি বন্ধ করতে হয় তাহলে এই নামগুলি ক্রেডিট হবে, অর্থাৎ বেতন হিসাব ক্রেডিট হবে, ভাড়া হিসাব ক্রেডিট হবে, সাপ্লাইজ হিসাব ক্রেডিট হবে। এখন প্রশ্ন হচ্ছে ডেবিট হবে কি? এখানে ডেবিট হবে আয় বিবরণী, কারণ আয় বিবরণী ডেবিট দিকে আমরা এগুলি কিন্তু লিখেছিলাম কার্যপত্র করার সময়, সেজন্য আমরা জাবেদা করব আয় বিবরণী ডেবিট, বেতন হিসাব ক্রেডিট, ভাড়া খরচ ক্রেডিট, সাপ্লাইজ খরচ ক্রেডিট। আরেকবার বলছি লক্ষ্য করি, বেতন, ভাড়া, সাপ্লাইজ এগুলো সাধারণত ডেবিট জের, স্বাভাবিক জের ডেবিট। তাই যেগুলি স্বাভাবিক জের ডেবিট সেগুলোকে যদি বন্ধ করতে হয় তাহলে ওইগুলি ক্রেডিট হবে, সেজন্য বেতন ক্রেডিট, ভাড়া ক্রেডিট, সাপ্লাইজ ক্রেডিট। এবং এই টাকাগুলি আমরা বন্ধ করার পরে এগুলি কোথায় লিখবো? আয় বিবরণীতে লিখবো, সেই জন্য আয় বিবরণী হিসাব ডেবিট হবে। এবার টাকা লিখবো কিভাবে? টাকা লেখার সময় আমরা এই ক্রেডিটেরগুলি আগে লিখে নিব, তারপর যোগ করে ডেবিটেরটা পাবো, তাহলে সহজ হবে। হিসাব বিজ্ঞানের অঙ্ক সহজ করার কিছু পদ্ধতি আছে। যেমন আমি যদি এইখানে এই আয় বিবরণীর প্রথমে লিখতে চাই তাহলে কিন্তু টাকা খুঁজে পাবো না, কিন্তু আমি যদি এই ক্রেডিটেরগুলো আগে লিখি তাহলে সহজেই ডেবিটগুলো লিখতে পারবো। সেই জন্য কখনো ক্রেডিট দিকে আগে লিখতে হয়, কখনো ডেবিট দিকে আগে লিখতে হয়। তো এই ক্ষেত্রে আমরা ক্রেডিটেরগুলি আগে লিখব। যেমন বেতন খরচ ক্রেডিট ছয় হাজার দুইশো ক্রেডিটে লিখলাম, ভাড়া ক্রেডিট দশ হাজার পাঁচশো, সাপ্লাইজ খরচ ক্রেডিট এক হাজার। এইবার এইগুলা যোগ করে ডেবিট দিকে লিখলাম। তাহলে এখানে কিন্তু আগে যদি ক্রেডিট লিখি তাহলে আমাদের বুঝতে সুবিধা, লিখতে সুবিধা। এই হলো আমাদের ব্যয় হিসাব বন্ধের জন্য জাবেদা। আমরা ব্যাখ্যায় লিখব ব্যয় হিসাব সমূহ আয় বিবরণীতে স্থানান্তর করা হলো, মানে ব্যয়ের টাকা আয় বিবরণীতে স্থানান্তর করা হয়েছে, এই ব্যাখ্যাটা দিব। এবার আসি সবার শেষে, এই যে আমরা কিছুক্ষণ আগে কার্যপত্র প্রস্তুত করেছি সেখানে একটা নিট মুনাফা পেয়েছিলাম না, এই নিট মুনাফা নিয়েও কিন্তু সমাপনী দাখিলা হবে। আচ্ছা, নিট মুনাফাটা মূলধনের সাথে যোগ হয়, তাহলে মূলধন মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট, তাই না? সেজন্য নিট লাভের জন্য মূলধন হিসাব ক্রেডিট হবে। এবং ডেবিট হবে কি? ডেবিট হবে ওই যে কিছুক্ষণ আগে আমরা কার্যপত্র প্রস্তুত করেছি, ওই কার্যপত্রের আয় বিবরণী ডেবিট দিকে কিন্তু নিট লাভ বের হয়েছিল। বিষয়টা আবার বলছি আমি, কিছুক্ষণ আগে যে কার্যপত্র প্রস্তুত করেছি সে কার্যপত্রের যে আয় বিবরণী ছিল এক দুই তিন চার নাম্বার কলাম আয় বিবরণীতে ডেবিট দিকে কিন্তু নিট মুনাফা বের করেছিলাম, সেই জন্য আয় বিবরণী হিসাব ডেবিট হবে, আয় বিবরণী হিসাব ডেবিট হবে আর মূলধন হিসাব ক্রেডিট হবে। আমি আর একবার বলছি নিট লাভের জন্য কেন এই জাবেদাটা করলাম। নিট লাভের জাবেদার জন্য নিট লাভের জন্য মূলধন বৃদ্ধি পায়, মূলধন বৃদ্ধি পেলে মূলধন হিসাব ক্রেডিট আর ডেবিট হবে আয় বিবরণী, কারণ আয় বিবরণী ডেবিট দিকে আমরা নিট লাভটা লিখি। তোমরা কার্যপত্র একটু চেক করে দেখো, কিছুক্ষণ আগে আমি করাইছি। আয় বিবরণীর ডেবিট দিকে নিট লাভ লিখি, সেই জন্য আয় বিবরণী ডেবিট। টাকা লিখবো এই দশ হাজার চারশো টাকা। ব্যাখ্যা লিখবো নিট মুনাফা মূলধন হিসেবে স্থানান্তর করা হলো। এইভাবে আমরা এই বিশেষ করে সমাপনী দাখিলা দিতে পারি। এখন অনেক শিক্ষার্থী প্রশ্ন করতে পারে, স্যার যদি নিট ক্ষতি হতো তাহলে কি জাবেদা করতাম? হ্যাঁ, নিট ক্ষতি হলে এটার উল্টা জাবেদা হতো। আমার সামনে যারা আছে একটু খেয়াল করো, প্রশ্নে যদি নিট ক্ষতি হতো তাহলে এইটার উল্টা জাবেদা হতো, তার মানে কি মূলধন ডেবিট আয় বিবরণী ক্রেডিট হতো। এছাড়াও আর একটা আইটেম নিয়ে সমাপনী দাখিলা দিতে হয়, সেটা হচ্ছে উত্তোলন। উত্তোলনের সমাপনী জাবেদা হচ্ছে মূলধন ডেবিট উত্তোলন ক্রেডিট, মূলধন হিসাব ডেবিট উত্তোলন হিসাব ক্রেডিট। মূলধন কমে গেলে ডেবিট হবে। এখানে উত্তোলন নাই তাই আমরা লিখিনি।